বাংলাদেশে অন্য প্রান্তে আপনি চার হাজার টাকায় যেতে পারেন, সিলেট থেকে যদি কোনো প্রয়োজনে বিমান চড়েন তাহলে প্রায় বারো হাজার টাকা গুনতে হয়। এই হলো আমাদের অবস্থা। সিলেটে যে কোটি কোটি টাকা লগ্নি করে মানুষ আবাসিক হোটেল করেছে, পর্যটন স্পটগুলো যেগুলো সৌন্দর্যে ভরপুর, মানুষ আসতে চায়, তাদের আসার তো ব্যবস্থা করে দিবেন। প্রত্যেক সপ্তাহে একটা দুইটা ট্রেন দুর্ঘটনা হয়, বগি লাইনচ্যুত হয়, মানুষ নিহত হয়, মানুষ আহত হয়, দেখভালের কেউ নেই। আমাদের সিলেট থেকে সম্পদ লুণ্ঠন করে বিদেশে পাচার করেছে, সাথে সাথে তারাও পাঁচ আগস্টের পর নিজেই পাচার হয়েছে সউদ্যোগে। সিলেট ঢাকা হাইওয়ের যে ছয় লেনের নাম করে যে প্রকল্প গ্রহণ করা হয়েছে, আজকে চার বৎসরে সাত পার্সেন্ট কাজ হয়েছে, মতান্তর কেউ বলে পনেরো পার্সেন্ট হয়েছে। নদী জমি অধিগ্রহণের কাজ এখনো শেষ হয় নাই। এই রাস্তা কবে শেষ হবে? আমরা কি এইভাবে তিলে তিলে দুকে দুকে মরব? বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার পরিচালনার দায়িত্বে না থাকলেও এই দলের রাজনৈতিক সামাজিক কর্মসূচির মধ্যে এই যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন উন্নত করার বিষয়েও আমাদের নেতা তারেক রহমান যে রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা দিয়েছেন, তার মধ্যেও যোগাযোগ উন্নয়নের কথা আছে। আমরা রাজনীতি করি মানুষের কল্যাণের জন্য, আর যদি আমরা এই কাজগুলো না করি তাহলে কিসের রাজনীতি আর কিসের সমস্যার সমাধান? শুধুমাত্র সড়ক যোগাযোগ নয়, আপনি যদি দেখেন রেল যোগাযোগের ক্ষেত্রে সিলেট আখাউড়া রেলওয়ে প্রতিষ্ঠা হয়েছিল ব্রিটিশ ইন্ডিয়ান রেলওয়ে, সেই মিটার গেজ ওই যে শুরু হয়েছিল সাতচল্লিশের আগে, এখনো দুঃখে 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 রেল আজ অকেজো হয়েছে। প্রত্যেক সপ্তাহে একটা দুইটা ট্রেন দুর্ঘটনা হয়, বগি লাইনচ্যুত হয়, মানুষ নিহত হয়, মানুষ আহত হয়, দেখভালের কেউ নেই। আর বিমানের কথা তো আমার এক ভাই অত্যন্ত সুন্দর করে বলেছেন, বাংলাদেশে অন্য প্রান্তে আপনি চার হাজার টাকায় যেতে পারেন, সিলেট থেকে যদি কোনো প্রয়োজনে বিমান চড়েন তাহলে প্রায় বারো হাজার টাকা গুনতে হয়। এই হলো আমাদের অবস্থা। শুধু চট্টগ্রামে তিন ঘন্টায় গেলে হবে? সিলেটে যে কোটি কোটি টাকা লগ্নি করে মানুষ আবাসিক হোটেল করেছে, পর্যটন স্পটগুলো যেগুলো সৌন্দর্যে ভরপুর, মানুষ আসতে চায়, তাদের আসার তো ব্যবস্থা করে দিবেন। তার মধ্যে সিলেটে এই সরকারের কোনো প্রতিনিধি নাই। যদি প্রতিনিধি থাকতো অন্তত ওনাকেও আমরা ধরতে পারতাম, কিন্তু সরকারে কোনো দায়িত্বশীল ব্যক্তি না থাকার কারণে আরও খারাপের চেয়ে খারাপ হচ্ছে। আমরা সরকার প্রধানের বরাবরে, যোগাযোগ মন্ত্রণালয়ের বরাবরে আমাদের এই রাস্তাঘাট, গ্রামীণ অবকাঠামো সংস্কার নির্মাণের জন্য স্মারকলিপি দিব। অনুরূপভাবে জেলা প্রশাসককেও সেই দিন আমরা স্মারকলিপি দিব। আমরা ধারাবাহিকভাবে সেই আন্দোলনটাকে অব্যাহত রাখব।